বন্ধুরা, এখনকার সময় রুদ্রা কার্টুনটি তোমাদের সকলের কাছেই অনেকটা প্রিয় একটি কার্টুন শো, কেননা তোমরা সকলেই এই কার্টুনটি নিয়মিত দেখে থাকো। তাই এই কার্টুনটি অনেকটা জনপ্রিয়তা অর্জন করেছে আমাদের সকলের মাঝে। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো যে রুদ্রা কার্টুনটির আসলেও কি কোনো শেষ পর্ব আছে কিনা? আমার তো মনে হয় তোমরা অনেকেই জানো না যে রুদ্রা কার্টুনটির শেষ পর্বটি আসলে কেমন ছিল। তাই বন্ধুরা, তোমাদের কথা চিন্তা করে আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম রুদ্রা কার্টুনের শেষ পর্বের ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদেরকে বলতে চাই যে আসলে আমিও একটি গেমিং চ্যানেল খুলেছিলাম, কিন্তু তোমরা কেউ জানোই না যে আসলে আমার গেমিং চ্যানেলটি কোনটা। তাই আমি তোমাদের সকলকে জানানোর জন্য এই ভিডিওটির কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো তোমরা সকলে যাও এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসো আমার গেমিং চ্যানেলটিকে। তো বন্ধুরা, বেশি ফালতু কথা না বলে শুরু করা যাক রুদ্রা কার্টুনের সেই ভয়াবহ শেষ পর্বের স্টোরিটি। তো বন্ধুরা, আমরা এপিসোডটির শুরুতে দেখতে পাই যে একটি খারাপ ম্যাজিশিয়ান সানসিটিতে এসে ম্যাজিকের সাহায্যে সানসিটির প্রত্যেকটি মানুষকে তার বশে নিয়ে আসে। এখন সানসিটিবাসী সম্পূর্ণরূপে একটি বিড়ালের মতো আচরণ করতেছিল। আমরা দেখতে পাই এদের মধ্যে রুদ্রার সবথেকে প্রিয় বন্ধু মায়রা এবং বরুণও ছিল। ওদেরকেও ম্যাজিশিয়ানটি তার জাদুর মাধ্যমে বশ করে রেখেছিল। এরপর আমরা জানতে পাই যে এই খারাপ ম্যাজিশিয়ানটির নাম ছিল সু ম্যাজিশিয়ান। আসলে এই সু ম্যাজিশিয়ানটি সানসিটিতে এসেছে রুদ্রা এবং জয়সিং চৌহানকে হত্যা করার জন্য, কেননা সু ম্যাজিশিয়ানের একটি বদমাশ মার্কা স্টুডেন্টকে রুদ্রা এবং ওর দাদাজি খুব খারাপভাবে হত্যা করেছিল। আসলে হয়েছিল কি, ওই বদমাশ স্টুডেন্টটি সানসিটিতে এসে ওর জাদুর মাধ্যমে সানসিটির উপর অন্যায় অত্যাচার করতেছিল। এরপর রুদ্রা এবং জয়সিং চৌহান এই খবরটি শুনে সাথে সাথে চলে যায় সানসিটি শহরে। ওখানে গিয়ে ওরা সেই বদমাশ স্টুডেন্টের সাথে জাদুর সাহায্যে লড়াই করতে শুরু করে। বেশ অনেকটা সময় ধরেই তাদের মধ্যে লড়াই চলে। এরপর রুদ্রা খুবই রেগে গিয়ে একটি ভয়ানক আঘাত করে ওকে। সেই ভয়ানক আঘাতের ফলে সেই ছেলেটি ওখানেই মারা যায়। অন্যদিকে আবার সু ম্যাজিশিয়ান শুনতে পায় যে তার সবথেকে প্রিয় স্টুডেন্টকে কারা যেন হত্যা করেছে। তাই সু ম্যাজিশিয়ান সঠিক ইনফরমেশন নিয়ে চলে আসে সানসিটিতে রুদ্রা এবং জয়সিং চৌহানকে হত্যা করার জন্য। তো আমরা শুরুতে দেখতেছিলাম যে সু ম্যাজিশিয়ান সানসিটিবাসীদের তার বশে নিয়ে আসে এবং সে চলে যায় জয়সিং চৌহানের মহলের সামনে। মহলের দরজাটি ভিতর থেকে বন্ধ থাকার কারণে সে তার বসে থাকা মায়রাকে বলে, তুমি ভিতরে গিয়ে দরজাটি খুলে দাও। মায়রা এক লাফ দিয়ে পাঁচিল টপকে চলে যায় দরজাটি খুলতে। দরজাটি খোলার পর সু ম্যাজিশিয়ান সানসিটির কিছু লোককে এবং মায়রাকে নিয়ে যেতে থাকে রুদ্রাকে এবং জয়সিং চৌহানকে খোঁজার জন্য। সকলে মিলে এদিক ওদিক খুঁজতেছিল তাদেরকে। তখনই একটি মেয়ে জয়সিং চৌহানকে ঘুমানো অবস্থায় দেখতে পায়। তাকে দেখার সাথে সাথেই মেয়েটি তার মুখ থেকে মাকড়সার জাল ছুড়তে থাকে জয়সিং চৌহানের উপর। কিছুক্ষণের মধ্যেই জয়সিং চৌহানকে ওই মেয়েটি আটকে ফেলে ওই জালের মাধ্যমে। জয়সিং চৌহান তার জাদুর মাধ্যমে ওখান থেকে বেরোতে চেষ্টা করে, কিন্তু ওখানে জয়সিং চৌহানের কোনো জাদুই কাজ করতেছিল না। এরপরে সু ম্যাজিশিয়ান ওখানে আসে আর বলে যে তুমি যতই চেষ্টা করো না কেন আমার এই মায়াবী জাল থেকে তুমি কিছুতেই বেরোতে পারবে না জয়সিং চৌহান। অন্যদিকে আমরা দেখতে পাই এতক্ষণে ওই মেয়েটি মায়রাকে সাথে নিয়ে চলে গিয়েছে রুদ্রার ঘরে। তখন রুদ্রাও গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। ওই মেয়েটি সেই সুযোগ কাজে লাগিয়ে একটুও সময় নষ্ট না করে রুদ্রাকেও ওর মাকড়সার জালের মাধ্যমে আটকে ফেলে। এখন তো রুদ্রাও ওখান থেকে বেরোতে পারবে না, কেননা ওদের কোনো জাদুই কাজ করবে না ওই জালের ভেতর। এরপর সুমেজিশিয়ান রুদ্রাকে এবং জয়সিং চৌহানকে একত্র করে পুরো সানসিটিবাসীর সামনে নৃশংসভাবে হত্যা করে। আর সে পুরো সানসিটিবাসীদের বলে, এখন থেকে আমি এই সানসিটি শহরের নতুন রাজা। আর এভাবেই এপিসোডটি শেষ হয়ে যায়। এই ঘটনাটির কারণেই ধরা হয়েছে যে এই স্টোরিটি আসলে রুদ্রা কার্টুনের লাস্ট এপিসোড। আর বন্ধুরা, আরেকটি কথা, এই স্টোরিটি কিন্তু সম্পূর্ণরূপে একটি ফ্যানমেড স্টোরি। তোমরা আবার ধরে নিও না যে এই বুঝি রুদ্রা মারা গেল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রুদ্রা কার্টুনের শেষ পর্বের অসাধারণ ভিডিওটি। আশা করি তোমাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবে না, আর আমাকে কমেন্ট করে বলো যে এর পরের ভিডিওটি আমি কোন টপিকের উপর বানাবো। তো বন্ধুরা, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।